হে গাইস, আসসালামু আলাইকুম। আমি ওয়াসি, আপনারা দেখছেন Wasi Gamer And Vlogger YouTube channel. তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস আজকে আমার ঈদ, আজকে আমার জন্মদিন। তো গাইস আজকে আমার জন্মদিন। তো ক্যামেরার পিছনে সাম্য আছে, আর আমরা আজকে বেশি জনকে দাওয়াত দেই, কয়েকজন ভিতরে খাবো আর তোমাদের দেখাবো, আর কিছু গেম খেলবো। তো রোজা রমজানের মাস, আমরা একসাথে ইফতার করব। তো কে কে আমাদের সাথে ইয়ে ইফতার করবো তো তাদের দেখাচ্ছি। আর একজন আসতেছে, ও হলো ও আসতেছে, একটু পরে আসবে। তো গাইস আমরা কিন্তু বাসা চেঞ্জ করে ফেলেছি, তোমরা খেয়াল করলে দেখতে পেয়ে যাবে। তো তোমাদের আমি বাসা দেখা সব দেখাচ্ছি। তো এটা হলো ফার্স্ট অফ অল আমার রুম, মানে এই রুমে ধরো আমি ঢুকলাম, ঢোকার পর খাট, খাটে এগুলো বের করে রাখছি তোমাদের জন্য, পর্দা, এটা আমার পড়ার টেবিল, এটা হলো আলনা, জানি অবস্থা খারাপ হয়ে আছে কারণ এখানে আমি থাকি। বই খাতা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে আছে। আর যেখানে কিছু খেলার জিনিসপত্র, খাট, বাথরুম, বারান্দা, বারান্দার ভিতরে কিন্তু লাইটও আছে সবুজ কালার, আর কিছু গাছ আছে। তারপর ইয়ানজা আস না, তোর লাগবে না বা। আর এটা হলো আর একটা রুম, খাট আছে, বাক্স, আর ইয়ে দেখো
বন্ধুরা, এই জায়গাটা দেখেন আপনাদেরও বমি পেয়ে যাবে।
টিভি, যেহেতু ওয়াইফাই না হয় টিভির কোনো কাজ নাই। এই যে এটা রান্নাঘর, ফ্রিজ, আর ডাইনিংটা একটু বেশি অনেক বড়, তার এখানে একটা খাট সেট করা হয়েছে। আর যে আমাদের ইফতার রেডি, ইফতার রেডি হচ্ছে। গেট, লাইট দিই, এখানে গ্রিন কালার লাইটও আছে, গ্রিন কালার রেড কালার। দেখো ফুল লাইট করে দিয়েছি, এখানে ফুল আছে কিছু। আর এটা হলো আরেকটা বারান্দা, বারান্দার লাইট মানে বাইরে আছে। বারান্দা এখানে এসি রাখা হয়েছে আপাতত, কারণ নিচতলায় এসি লাগাবে না, অনেক ঠান্ডা। পরে যে আমরা দোতলায় উঠবো তখন যা লাগাবে।
বন্ধুরা, ওখানকার লাইট দেখো না।
হুম, তো দেখাইনি বেশি। তো গাইস দেখো এখন ইয়ানা ইন্টু দিবে খাটের উপর।
হে গাইস, আসসালামু আলাইকুম, আমি ইয়ানা, আপনারা দেখছেন Wasi Gamer And Vlogger YouTube channel. চলো আজকের ভিডিও শুরু করা যাক।
তো গাইস ইয়ানা ইন্টু দিয়ে দিয়েছে। আর এই যে আমি, আজকে আমার জন্মদিন। ইয়ানা কি বলতে চাস কিছু? আর আর তো গাইস এই পর্যন্ত থাকুক, আর আপাতত ইফতার আনার পর আমরা ব্লগ শুরু করবো নি। দেখো এই যে এই ছেলেটা এসেছে, তো বল তোমার নাম কি?
আমার নাম রিফাত, আমি এখানে ওয়াসির বার্থডে পার্টির দাওয়াত খেতে আসছি, কিন্তু যেহেতু এটা রোজার মাস সেহেতু ওইভাবে পার্টি আয়োজন করা হয়নি, শুধু আমরা ইফতারের দাওয়াত হিসেবে খেতে আসছি।
তো গাইস এখন আমরা ইফতার নিয়ে চলে আসছি। এটা হলো পাঁচজন প্লেট, দেখতেই পাচ্ছ কি কি আছে এখানে, মোটামুটি সবকিছু আছে। আর যেটা হলো শরবত, শরবতটা কালার কিন্তু অনেক জোস লাগতেছে দেখতে। তো সাম্য চলে এসেছে। এটা আমার প্লেট, শরবতের কালারটা কিন্তু সুন্দর লাগতেছে। তো গাইস দেখা যায় এই চলে এসেছে রিফাত। প্লেট
এ ভাই, এটা দেখানোর দরকার আছে।
বাইশ বাজে। তো বিসমিল্লাহির রহমানির রহিম।
খেজুর খান।
তো গাইস খাচ্ছে আমরা।
বন্ধুরা আমরা খাচ্ছি।
আমাদের ইফতার করা শেষ হলো আলহামদুলিল্লাহ। তো এখন আমরা ড্রিঙ্কস ড্রিঙ্কস খাবো সবাই মিলে, তো ওরা তোমাদের দেখাচ্ছি। তো গাইস এখন আমরা দেখো সবাই সবাই আমরা চলে এসেছি এখানে আমাদের।
বন্ধুরা একটা কথা, আমার দিন দেখছেন কত অল্প, আমি আগে অনেক খেয়ে নিয়েছি।
তো let's start. হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ড্রিঙ্কটা ঝাঁস শুদ্ধ খেতে হয় না স্যার, মজা মজা।
মানে এই ড্রিঙ্কসের মধ্যে লবণ দিছে।
তো তোমরা এই রেসিপিটা একটু ট্রাই করো। আমরা আইল্যান্ড আমাকে গিফট দিবে তো বলতেছে, তো এটা কিন্তু আগে অনেক সিকিউর ভাবে আছে, গিফট কাউকে কিছু দেখাচ্ছে না। তখন থেকে আমরা দেখি সাম্য প্রথম আমাকে গিফট দিবে।
না না, তারপর আমি, তারপর
তো গাইস দেখো কি লিখছে, ওয়াসি টু সাম্য স্যার স্যার স্যার।
দেখি
তো দেখো টেপ দিয়ে র্যাপিং করছে। তখন আমি এটা খুলে দেখ খুলে দেখো সাম্য কেমন ধর।
পুরাটাই দেখ খুলেছে আবার।
তো guys iPhone fifteen pro max unboxing করতেছি। ও
ও মা,
এটা কি জিনিস? আহ চকলেট দিছে গাইস, মনে হচ্ছে আমার।
হ্যাঁ আল্লাহ,
পলিথিনটাও খুলে দিলে দোকান থেকে এসে।
আমি দাঁতটা বেড়াই দে,
সমস্যা নেই।
চকলেট দিছে গাইস, কিন্তু না দেখাই আগে।
আমাকে এটা দে রে।
ঠিক আছে, দেখা আমাদের যেগুলো চকলেট দিছে, এই চকলেট দেখা বোঝা যাচ্ছে এই কয়টার দাম বিশ টাকা। ওই যা এখন এখন না, রিফাতের দাম পরে হয়েছে।
আমার এখন আমার এখন
ইয়ানার গিফট খুলবো।
না, আমি দেবো না।
আচ্ছা তো গাইস এখন আমি রিফাতের একটা গিফট খুলবো। দেখো রিফাতের প্যাকেজিংটা তো ভালোই লাগতেছে। তো প্যাকেজিংটা আমি নষ্ট না করে যদি এদিক দিয়ে কোনোভাবে খুলতে পারি। ও হো হ্যাঁ, আমি দেখছি মনে হয় কোথায় জানি। আ
জানতাম তুই এটাই বলবি।
ও ভাই, পারফেক্ট গিফট গাইস, এটা সত্যি এটা পারফেক্ট গিফটই হলো মনে হয়।
আমি এলে সব, আমি সস্তায় গিফট দেখেছি, সস্তায় দিই তাই একশো টাকা।
চল্লিশ টাকা। কয় টাকা গিফট দিছে সে না? এটা হলো চল্লিশ, এটা হলো চল্লিশ টাকা কলম। এটা আমি আগে দেখছি, কিন্তু অনেকদিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল, না করলে ভিউ হবে না।
আচ্ছা, এখন my gift, this is my gift.
এখন দেখি ইয়ানা গিফট খুলবো, দেখি ইয়ানা কি আজে বাজে জিনিস দিয়ে ভরে রাখছে।
দেইনি রে,
তো প্রথমে আমি দেখতে পাচ্ছি হলো কয়েকটা চকলেট। তো চকলেট দিছে, চকলেট দিছে কয়েকটা, এটা আমি সবগুলো চকলেট আবার রেখে দিচ্ছি। এটা না একটা খাবি না, আগে পরে আমি আগে গুনবো, সব কিছু লাগবো।
আমি এটা খাই রে।
আমি ঘাটতে দিচ্ছি, আমি দেখি খাব। তো গাইস আবার একটা কলম দিছে, এটা সাইজ দেখে অনুভব করে বোঝা যাচ্ছে। এটা আবার কি দিছে,
আমি জানি না।
এখানে তো অনেকগুলো চকলেট দেখতে পাচ্ছি। তো তারপর এখানে রেনবো কালার দিছে, ওয়াসি ব্রো হ্যাপি বার্থডে। এখানে আবার দুটো চকলেট র্যাপিং করার কি দরকার ছিল? আমি টিস্যুতে মরে কি জানি দিছে। ও এটা একটা ভালো কলম দিছে, যদি না একটু মেয়েদের ডিজাইন আছে, যাই হোক। তো এই ছিল আমার গিফট। তো এরা কেউ ভালো গিফট দেয়নি আমাকে, তো গাইস এটা শাস্তি ভোগ করতে হবে এদের। আচ্ছা তো গিফট তো গিফটই যা দিছে দিছে, আর কিছু করার নাই।
আমি গেম খেলবো না।
থাপ্পড়টা মারতে হবে, কিছু করতে হবে এটা। তো গাইস এক এপ্রিল আমার জন্মদিন ছিল, আজকে হলো পাঁচ এপ্রিল। তো আজকে হলো আমাদের বাসার মিলাদ। আর কি আছে আজকে? তো আজকে সবাইকে ইফতার করাবো আমরা। তো দেখো আর প্রস্তুতি দেখো তোমরা। এই এখানে এখানে আমরা সবাই মিলে ইফতার করেছিলাম। ইফতারের সময় আমাদের ব্লগ করতে দেওয়া হয়নি, কারণ আমরা মোবাইল পাচ্ছিলাম না, আর কিছু ধর্মীয় আলোচনার কারণে মোবাইল মানে বড় বড়রা অ্যালাউ করেনি, ওই জন্য তোমাদের পাটটা দেখাতে পারলাম না, এই জন্য রিয়েলি সরি।
না, মিথ্যা।
তো গাইস আজকে আমরা ঈদের দিন, তো আজকে রাতের বেলা আমরা পটকা ফোটাচ্ছি। তো দেখো কেমন পটকা ফোটাই,
কলকাতা ফুটাতে এমনি দেখি।
তো স্লো মোশনে দেখো গাইস। শেষ।
তো গাইস আমরা বাসে আমরা এখন নানি বাড়ি যাচ্ছি আমার। তো এই তো বাস, আমি এখানে বসেছিলাম। আচ্ছা নানি বাড়ি যাই দেখি করে। আমাদের নানি বাড়িতে চলে এসেছি। তো নানি বাড়ির এলাকায় তোমাদের একটু ঘুরে ফিরে দেখাই। তো এটা হলো বাড়ি। তো মেইন বাড়ি হচ্ছে কালো কালোটা,
কালো কালারটা, হ্যাঁ।
লাল গেট। আমরা ঢুকছি। এখানে একটা রুম শুরুতে দেখতে পারবে। রুমের অবস্থা অনেক খোরাম, স্টোর রুম হিসেবে ব্যবহার হয় এটা। এখানে হলো রান্নার সামগ্রী জিনিস। ওখানে মাটির চুলা আছে, যেটা ঢাকা আছে। আর এখানে হলো আরেকটা রুম, এখানে তাও থাকা যায়, এখানে তাও থাকা হয়। এখানে ডাইনিং টেবিল। এটা হলো ডিজিটাল পাকঘর গাইস। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকুক। যদি ভালো লাগে তা জানো কি করতে হবে, অবশ্যই লাইকটা দিয়ে দিও। আর যারা যারা নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো নতুন ভিডিও আসছে, আর এই ভিডিও আসতে একটু দেরি হয়ে গেল, কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম পড়ালেখার চাপে, কোচিং স্কুল ছিল, যদিও বন্ধ ছিল এদের গরম উপলক্ষে, তাও মানে টাইম সুযোগ টাইম সুযোগ হয়নি। তো আচ্ছা, টাটা, হাসান, খুদা হাফেজ। এটা আরেকটা রুম দেখতেই পাচ্ছ, দুটা খাট আছে এই রুমে।